জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দিবে, তবুও তোমায় লড়তে হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক না বেঠে? আগস্ট পাঁচই আগস্টে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এক সাগর রক্তের প্রয়োজন হলো। এই বাংলার জমিনের আপামর ছাত্র জনতা রক্ত দিয়ে জীবন দিয়ে বাংলার জমিন স্বাধীন করেছে, জোরে কোন ঠিক কিনা? দোস্ত হাবাব, এলান করতে হবে, ঘোষণা করতে হবে, যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীকে কাফের ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত রাস্তাঘাটে, হাটে মাঠে, ঘরে বাইরে সব জায়গার মধ্যে এই ঘোষণা চলতেই থাকবে, চলতেই থাকবে, জোরে কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, নাস্তিকের দলেরা, কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। নারায়ে তাকবীর!
মুসলমান দেখেছো, মুসলমানের হুঙ্কার দেখো নাই। গুগু দেখেছো, গুগুর ফাঁদ দেখো নাই। সাগর দেখেছো, সাগরের গভীরতা দেখো নাই। মুসলমান জাতি সিংহের মতো, সিংহের মতো যদি গর্জে উঠতে পারি, মুসলমান খোদার কসম করে বলতে পারি, বাংলার জমিনে ইসলামী শাসন কায়েম হবেই হবে। চোর থাকবে না, ডাকাত থাকবে না, বদমাইশ থাকবে না, জালেম থাকবে না, জোরে কোন ঠিক কিনা? এই দেশটাকে লুটে পুড়ে খেয়েছে জালেমের দল, জোরে কোন ঠিক কিনা? আমার বাংলা সোনার বাংলা বলি, সোনার বাংলার সোনার বাংলা নাই, এটা হয়ে গেছে অন্য বাংলা। মোহতারাম হাজিরিন, সোচ্চার থাকতে হবে। আবার যদি কোন কুলাঙ্গারের দল আমার এই মাতৃভূমি বাংলার জমিনকে কলুষিত করতে চায় জুলুম দ্বারা, সেই জুলুমকে রুখে দিবেন তো ইনশাআল্লাহ। কারা কারা রুখে দিবেন দুহাত দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের দুর্গ হিসাবে, দ্বীনের একজন বড় রাহবার হিসাবে কবুল করো, সবাই বলি আমিন। মোহতারাম হাজরিন, তাহলে নবীকে মানতে হবে। শেষ নবী বলেন কি নবী? জোরে বলি কি নবী? আমার নবীর পরে কোন নবী আসবে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহ বলেন নবী হচ্ছে খাতামুন নবিয়্যিন, নবীদের সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। স্লোগান মুখস্থ করতে হবে। ও দোস্ত, নবী হাদিসের মধ্যে বলেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে নবী আসবে না। হায় রে, নবীজি ওমর সম্পর্কে বলেছে লাউ কানা বাদি নবিয়ান লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী আসতো সেটা হতো ওমর। ওমর যেহেতু নবী হয় নাই, তা বোঝা গেল নবুয়তের দরজা, বলেন জোরে বলেন নবুয়তের দরজা। তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হয় কি বলেন জোরে বলেন, আরো জোরে বলি কি হয় কি? এরে যারা কাফের না কইব হেরাও কাফের। হ্যাঁ, কর্রা মাসালা এখানে। কাদিয়ানী তো কাফের, এর অনুসারী যারা এরাও কাফের, এদেরকে যারা কাফের বলবেন না তারাও কাফের। এবার বুঝতে শুই না মাসালা, বুঝতে শুনে সামনের দিকে অগ্রসর হইবেন। আল্লাহ যেন আমাদের সকলকে দিন বুঝার তৌফিক দান করে, সবাই বলি আমিন। নবীর এক নম্বর হক, নবীকে সব মুজিজা সহ নবীকে মানতে হবে। এইভাবে বলতে গেলে অনেক রাত্র হয়ে যাবে। ও দোস্ত, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বুঝাই দিলাম, মানে টাচ দিলাম যে নবীর এমন অনেকগুলো মুজিজা আছে, এই সবগুলো মুজিজা সহ নবীকে মানতে হবে। এটা হচ্ছে নবীর এক নম্বর হক। দুই নম্বর হক, নবীকে ভালোবাসতে হবে। হব্বুহু, নবীকে ভালোবাসতে হবে। ভালোবাসবেন তো নবীরে? আরে বলেন না, ভালোবাসবেন তো নবীরে? এক পার্সেন্ট নাকি একশো পার্সেন্ট? আরো জোরে বলি, এক পার্সেন্ট না একশো পার্সেন্ট? দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, একশো পার্সেন্ট? কারা কারা হাত দেখান দেখি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, নবীর প্রেমিক পাইছি রে। আল্লাহ তোমার নবীর তোরা একশো পার্সেন্ট ভালোবাসে। আল্লাহ ফেরেশতার মাধ্যমে রেকর্ড করাই নাও, সবার নামটা জান্নাতের খাতার মধ্যে লিখে দাও। আমরা সবাই বলি আমিন। হাত নামাই। নবীর ভালোবাসা একশো পার্সেন্ট থাকতে হবে। এটা কি আমার বানানো কথা? নবী হাদিসের মধ্যে বলেছেন, যে হাদিসটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের আব্বা আম্মার চেয়ে, তোমাদের সন্তান সন্ততি চেয়ে, এমনকি সমস্ত মানুষের চেয়ে সবচেয়ে বেশি ভালো আমাকে না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না।
ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করছেন, মেশকাতের সরা মেরকাত। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি আরবিতে কিতাবটা লিখছেন, সেখানে ব্যাখ্যা লিখছেন, নবীরে ভালোবাসতে গিয়ে যদি আব্বা আম্মা বেজার হয়ে যায় যাক, নবীকে ভালোবাসতে গিয়ে যদি সন্তানরা আপনাকে ছেড়ে দেয় ছেড়ে দেখ, নবীকে ভালোবাসতে গিয়ে যদি নেতা অসন্তুষ্ট হয় অসন্তুষ্ট হয়ে যাক, নেতারে তিন তালাক দিতে হবে, জোরে কোন ঠিক কিনা? আরে যখন ভালোবাসার নবীর সাথে সম্পৃক্ত, এই জায়গার মধ্যে আব্বাকেও চেনা যাবে না, মারও চেনা যাবে না, এই জায়গার মধ্যে নেতারেও জোরে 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 নেতারাও চিনন যাইব না। এক কাপ চা খাইয়া, একটা আকিজ বিড়ি খাইয়া, হাই রে সুপার বিস্কুট ছিল আগের জমানায়, বর্তমানে কি চলে? আরে বর্তমানে তো ছাই চলে, সল্টেজ বিস্কুট। আবার কিছু বিস্কুট আছে কি জানি ডায়াবেটিস মুক্ত কিছু বিস্কুট আছে, হ্যাঁ এই বিস্কুট চলে। ও দোস্ত, আগে ছোটকালে আপনার মিছিল করলে মেম্বারের চেয়ারম্যানের সুপার বিস্কুট দিত, কি মজা ছিল, ঠিক না? আকিজ বিড়ি ছিল, হ্যাঁ তখন তো সার বেশি একটাই ছিল না, এখন সারটা বাড়ছে, সল্টেজ বিস্কুটটা বাড়ছে, মাঝখানে ছিল লাডি বিস্কুট, ঠিক কি না? ও দোস্ত, নেতার পিছনে ঘুরো, এই নেতা তোমার দুনিয়ার জমিনেই বুইলা যায়, জোরে কোন ঠিক কিনা? আরে এমন নেতা আছে আপনার দুনিয়ার জমিনেই বুইলা যায়, স্বার্থের মধ্যে একটু আঘাত লাগছে উল্টে কয় আরে শেষ করে দিয়া, ঠিক কিনা? ও দোস্ত, এমন একজন নেতা বানাও যেই নেতা দুনিয়াতে তোমাকে বলে নাই, যেদিন দুনিয়ার জমিনে আসছে তোমাকে বলে নাই, সেদিন দুনিয়ার জমিন নবুয়তি পাইছে তোমারে বলে নাই, সেদিন দুনিয়ার জমিন থেকে চলে গেছে তোমারে বলে নাই, সেদিন কবর থেকে উঠবে সেদিন তোমাকে বলবে না। হায় হাসরের ময়দানে তোমাকে উম্মতি উম্মতি বলে ডাকবে, তোমাকে বলবে না। হায় তোমাকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত যেই নেতা তোমাকে বলবে না, সেই নেতাকে নেতা বানাও, জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার নেতা কোন নেতা নয়, সবচেয়ে বড় নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিল্লায় বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় নেতা কে জোরে বলি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় নেতা। এই নেতার উপরে আর কোন নেতা নাই। সেই নেতাকে খুশি করো, সেই নেতাকে খুশি করো। দুনিয়ার জমির নেতা স্বার্থের জন্য পোল্টি মারে, ঠিক কিনা? হ্যাঁ, বৈদ্য শুনে নেতা বানাই। এই জন্য দোস্ত আহবাব, সেই নবীকেই ভালোবাসতে হবে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, জোরে কোন ঠিক কিনা? আরে প্রেম যদি করতে হয় নবীর সাথেই করিও।
যদি ভালোবাসতে হয় নবীরই বাইসো। মুসলমান ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম নবীরে ভালোবাসছে। হায়রে কেমন ভালোবাসছে! আল্লাহ নবীর একজন সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু নবীরে এমন ভালোবাসছে, এমন ভালোবাসছে, উহুদের ময়দানে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যখন কাফের বেঈমানরা তীর মারতেছে, তীর নিক্ষেপ করতেছে, সাহাবীর চতুর্দিকে দাঁড়ায় গেছে। এর মধ্যে একজন সাহাবী ছিল আবু দুজানা। কি নাম? জোরে বলি কি নাম? আবু দুজানা। ওই সাহাবী আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গেছে। ও দোস্ত কেমনে দাঁড়াইছে? নবীর দিকে পিঠ দেয় নাই, নবীর দিকে পেটটা দিছে। জোরে কোন আল্লাহু আকবার। কাফেরের দিকে পিঠ দিছে। এ কাফের বেঈমানরা দে, তোরা কয়টা তীর আমার নবীর দিকে মারবি দে, কয়টা তীর মারবি মার, কয়টা তরবারি দ্বারা আঘাত করবি কর, কিন্তু আমার নবীর উপর যেন একটা আঘাত না লাগে। আল্লাহু আকবার। আবু দুজানা একটা নয় দুইটা নয়, তীরের আঘাত খাইতে খাইতে, তরবারির আঘাত খাইতে খাইতে যে ডাল ছিল তার হাতে, ডালটা ভেঙে গেছে, তরবারি হাতের থেকে পড়ে গেছে, আর কিছু করতে পারতেছে না। শেষ পর্যন্ত নবীজি কিভাবে আড়াল করে রাখছে, না না, বিশ্ব নবীর গায়ে কোনো আঘাত লাগতে পারে না, যতগুলো আঘাত লাগা দরকার আমার পিঠে কর, আমি আবু দুজানা বাইচা থাকতে নবীর গায়ে আঘাত লাগবে এটা হতে পারে না। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী আবু দুজানা যখন তীরের আঘাতগুলো শরীরের মধ্যে নিতেছে, এমন সময় নবীর সাহাবী আবু তালহা ডাক দিয়া বলে, রে আবু দুজানা, তুই কি নবীরে ভালোবাসিস বেশি? আমরাও তো নবীজিরে ভালোবাসি, দে না আমরাও নবীর জন্য আমাদের জীবনটা কুরবান করে দে। এরে আবু দুজানা যা একটু সর, আবু দুজানার একটু নিরাপদ জায়গার মধ্যে রাখা। আল্লাহ নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ায় গেছে। কিতাবের মধ্যে আসছে হযরত তালহার গায়ের মধ্যে একটা নয় দুইটা নয় বিরাশিটা তীরের আঘাত পাওয়া গেছে। এরপরও নবীর গায়ে আঘাত লাগতে দেয় নাই। ও মুসলমান, মাঝে মাঝে আমাদের বাংলাদেশের মধ্যে হোক অথবা আমাদের পার্শ্ববর্তী ভারতের মধ্যে হোক অথবা অন্য জায়গার মধ্যে হোক, আমার নবীর বৈবাহিক জীবন নিয়ে মাঝে মাঝে কিছু কুলাঙ্গারের দল কিছু কথোপকথন করে, জোরে কোন ঠিক কিনা? হায় রে, তাদের জন্য কিছু আমরা করতে পারি না, মুখটা বন্ধ করে বসে থাকি। ও ভাই, তোমার পায়ে ধরে আমি একটা প্রশ্ন রাখতে চাই। আমার আপনার পয়গম্বর যদি হাসরের ময়দানে বলে, হায় আমার বিবাহ সম্পর্ক নিয়ে তারা অনেক কটূক্তিকর কথা বলছে, কইছিলা কইছিলা, হায় রে আমার চুল নিয়ে ব্যঙ্গ করছে, আমার চোখ নিয়ে ব্যঙ্গ করছে, তোমরা কইছিলা তখন, তখন আমরা কি জবাব দিব? জোরে কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত হাবাব, এই বাংলার জমি যদি কোনো কুলাঙ্গার আমার আপনার পয়গম্বরকে নিয়ে বিষোদ্গার করে, তার সাথে সাথে কেল্লা ফাতা করা প্রত্যেকটা মুমিনের উপর ফরজ হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? নবী হাদিসের মধ্যে বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, সে নবীকে গালি দিবে তাকে সাথে সাথে কতল করো, কোনো কথা নাই। দোস্ত, সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দিছে, আর বর্তমানে আমরা দুনিয়ার জমিনে উম্মতি মুহাম্মদী হয়ে নবীর ইজ্জতের হেফাজত করার জন্য প্রয়োজনে যদি মাঠে ময়দানে রক্তের প্রয়োজন হয়, কারা কারা দিবেন? দুহাত দেখতে চাই, নারায়ে তাকবীর। নবীর জন্য রক্ত, হ্যাঁ এই রক্ত কোনোদিন বিফলে যাবে না, এই রক্ত কোনোদিন বিফলে। আমরা লাউ খাওয়া সুন্নত জানি, ঠিক কিনা? লাউ খাওয়া সুন্নত না ও? আরে কথা কন না কে? লাউ খাওয়া সুন্নত হাদিসের মধ্যে আসছে। হযরত আবু বকর বলতেছে, নবীজি যখন খানা খাইতে বসতো দস্তরখানের মধ্যে, আমি দেখতাম আমরা যেমন দস্তরখানে বসে খানা খাইলে কোন জায়গার মধ্যে গোশত দিয়ে আছে টোকায় টোকায় খাই, ঠিক না ও? গোশতগুলো টুকায় টুকায় খাই, মাছ দিলে মাছগুলো টুকায় টুকায় খাই। হায় আমার নবী তরকারির মধ্যে দেখতো লাউ কোনে আছে, লাউ কোন জায়গার মধ্যে আছে। আমাদের মতো গোশত যেমনে টুকাই, নবীজি এইভাবে লাউ টুকাইছে। এই দৃশ্য দেখার পরে আবু বকর ওমর জিন্দেগিতে কোনোদিন লাউ খাওয়া মিস করে নাই। সুবহানাল্লাহ। এরপর থেকে যদি এই ওয়াজ যদি লাউ ব্যাপারীরা শুনে, কিও এই ওয়াজ যদি লাউ ব্যাপারীরা শুনে, তাহলে কালকেই কিন্তু লাউয়ের দাম কিন্তু হাই কইতে যাই বললেই জানে কি বেশি হয়ে যায় না। আস্তে আস্তে বাড়াইবেন, একবারে বাড়াইন না, আবার দেখেন আস্তে আস্তে বাড়াইবেন। ধরেন না আপনি লাউ খান না জিন্দিগিতে, কালকে অর্ধেকটা কিনবেন, অর্ধেকটা করে বেচেনি না, অর্ধেকটা বেচে না, শুরুটি কিনবেন একটা, শুরু একটা লাউ কিনবেন, এরপরের দিন গিয়ে একটু মধ্যমটা কিনবেন, এরপরের দিন গিয়ে একটু বড়টা কিনবেন, এরপরের দিন গিয়ে আরেকটু বড়টা কিনবেন। ব্যবসায়ী যাতে বুঝতে না পারে, হেরা যে পাট পারো, যে সিন্ডিকেট হেরা করে, হায় এরা যদি এই বাটপারি বন্ধ না করে জান্নাত এদের কপালও নাই। জোরে কোন ঠিক কিনা? এদের কপালও জান্নাত নাই। এই বাটপারি বন্ধ না করলে, আর যদি নবীর তরিকায় ব্যবসা করে, নবী বলে তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।